ঘটনাটা ক্রিমিনাল অ্যাক্টিভিটির জন্য হয়েছিল, সেটাকে বিজেপি দিকে তুলে দিয়ে এই ঘটনাগুলো ঘটানো হলো। মুকেশ সাউ, আপনার কানহাই গোন্ড আর বিকাশ সিং, 22খানা বাড়ি, চায় দোকান, পান দোকান ভেঙেছে এরা।
রাজস্থান মুকেশ
টোটালটাই এই মামলাটাকে পুলিশের সামনে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, পুলিশ দাঁড়িয়ে থেকে এই ঘরগুলো ভাঙিয়েছে
পুলিশের সামনে।
এটা আমরা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে, হয়তো আজকে নাহলে কালকে ফাইল হয়ে যাবে, পেপার রেডি হয়ে গেছে, সমস্ত তথ্য জোগাড় করে। পুলিশের কোনো অ্যাকশন হয়নি। আর তারপরে ওর বাড়ি বানাতে যাচ্ছে, বাড়ি বানাতে দিচ্ছে না নৈহাটি থানা।
কাদের বিরুদ্ধে মামলাটা করছেন?
হ্যাঁ,
কাদের বিরুদ্ধে? টিএমসির বিরুদ্ধে?
টিএমসি বিরুদ্ধে না, এটা তো পুলিশের কাজ।
আচ্ছা, পুলিশের।
এই পুলিশ যেভাবে দাঁড়িয়ে থেকে ভাঙালো, পার্থ ভৌমিকের বয়ানের উপরে এই ঘটনাটা ঘটলো। পার্থ ভৌমিক, ওখানকার এমএলএ, পুলিশ, এই যৌথভাবে এদের এগেনস্টে আমরা হাইকোর্টে গিয়ে এই মামলাটাকে সিবিআই তদন্ত হোক বা এনআইএ তদন্ত হোক, এটা আমরা ওই লাইনে যাচ্ছি।